আসসালামু গাইস, ফার্মের হালকা একটা আপডেট দিয়ে দিই আজকে। এই যে এখানে আমাদের দুই পেয়ারের মতন স্নো হোয়াইট গাপ্পি আছে, দুই pair just snow white guppy, আর ফিমেল আছে তিন চারটা, তিনটা চারটা আর কি। তো ফিমেল যার যেটা লাগে দেওয়া যাবে। এই যে ফিমেলটা লোড আছে। তো স্নো হোয়াইটের ভিডিও আপনাদেরকে আগে দেখাইছি মেবি। দেন এখানে আমার ব্ল্যাক মেটাল এগুলো ব্রিডিংয়ের জন্যে, দেন এখানে সান্তা ক্লজ এগুলো ব্রিডিংয়ের জন্যে। এগুলো যদি কেউ নিতে চান নিতে পারবেন, বাট এগুলো দাম বেশি পড়বে, এগুলো সাইজ বড় বড়, কিছু কোয়ালিটি। দেন এখানে আমার হচ্ছে white balloon molly, white moontail balloon molly and white moontail molly, এই তিনটা মলি আছে। এখানে বারো পিসের মতন আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন, কম দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের কিছু black balloon molly, black black moontail balloon molly, এই দুইটা আইটেম আছে দশ পিসের মতন। একটু ধরে দেখাই। এই যে মাছগুলো আসলে অনেক বেশি অ্যাক্টিভ, তো হাতে থাকতে চায় না। এই যে ব্ল্যাক মুনটেল বেলুন মলি, কারো লাগলে জানাবেন। অনেক অল্প পরিমাণ আছে এখানে। আরেকটা ধরে দেখাই, যেটা ধরছিলাম আগে ওটা মেল ছিল, এবার এটা হচ্ছে ফিমেল। তো রোদটা পড়তেছে, এই সমস্যা। এই যে মাছের জাস্ট পেটটা দেখেন, এই যে মাছ। তো কারো লাগলে জানাবেন। আর এদিকে হচ্ছে আপনাদের ব্লু মস্কোর কিছু এক দেড় মাসের বাচ্চা আছে, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে জাস্ট বিশ পিসের মতন আছে। আর তো এগুলো নিলে পঞ্চাশ টাকা করে পিস রাখবো সব যদি একসঙ্গে নেন। দেন হচ্ছে আপনাদের এখানে সান্তাক্লজ আছে, সান্তাক্লজ আছে আপনার বেশ ভালো পরিমাণে আছে। ওয়ান মান্থ এক না দেড় থেকে দুই মাস হবে এখন এজ, দেড় থেকে দুই মাস এজের বেবি যদি কারো লাগে তাহলে জানাবেন। পার পিস পাইকারিতে মাত্র পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে। এই যে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এদিকে আছে আমাদের জাস্ট, এদিকে হচ্ছে ব্ল্যাক মেটাল, ব্ল্যাক মেটাল পাইকারি দিচ্ছে এখন। এই যে এগুলো নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট দুটাই আছে। তো পাইকারি নিলে এগুলো হচ্ছে পাইকারিতে যদি নেন বিশ পিস মিনিমাম নিলে পঁয়ষট্টি টাকা পিস রাখবো, আর খুচরা নিলে দাম পড়বে আপনার একশো তিরিশ টাকা করে পিস। এই যে ফিমেলের সাইজ, একটা উঠলো না হাতে, আচ্ছা থাক। আর আমাদের এখানে জেব্রার বাচ্চাগুলো তো বড় হচ্ছে, এই যে জেব্রার বাচ্চা, এগুলা আর কিছুদিন পর সেল দিব। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যাদের যেটা লাগবে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।